বাউস্ততে ভাত বাড়াবো বলে ভাজা ভুজা দিয়ে ভাতটাকে আগে।
এই বছর তো তোমাদেরকে নিমন্ত্রণ করা হলো না খো, আসছে বছর সব। লবানে তো কি কি রান্না হয় তোমরা তো জানোই, কি কি হয়েছে বলো। শুভ
আতপ চাল তো ভিজিয়ে রেখেছিলাম, ভিজে তো গিয়েছে, এখন বেটে নেবো, নিয়ে তখন আলপুন দিয়ে দেবো। আজকে তো আতপ চালেরই আলপুন দিতে হয় বলে আতপ চালটাকে আগে বেটে নিচ্ছি। ঘরে তো দেওয়া হয়ে গিয়েছে, এখন উঠোনটাতে আলপুন দিয়ে দেবো। উঠোনটাতে তো আলপন দেওয়া হয়ে গিয়েছিল, এইদিকে চলে এলাম উলুনটাতে দিয়ে দেবো বলে। আজকে উলুনটাতে আলপন দিতে হয়, দিয়ে দিচ্ছি এখন উলুনটাতে আলপন।
ট্রাক্টরে তো ঢেলে দিয়ে গিয়েছে, আমরা ধান ভরে নিচ্ছিলাম মাতে মাতে, আর আমার বর ধান বহাচ্ছিল। বস্তাতে করে তো আমি ধান ভরছিলামই, মাকে আমি বললাম আপনি বহিয়ে নেন ধান, তাড়াতাড়ি হয়ে যাবে বলে, তাই মাকে বস্তাটাকে তুলে দিলাম ধানের, মা বহাচ্ছিল এখন।
ধান তো সব বহিয়ে আনা হয়ে গিয়েছে, বোতলে তো গোছ করে নিয়েছি, ঝুলাতে করে যাচ্ছে এখন জল আনতে।
কল তো চলে এসেছিলাম, ঝুলা থেকে সব বোতল আজরিয়ে নেবো, নিয়ে তখন জল ভরে নেব। কলে তো সব বোতলে তো জল ভরা হয়ে গিয়েছিলো, নিয়েও চলে এসেছিলাম ঘরে থুয়ে দেবো বলে, ঘরে থুয়ে দিচ্ছি এখন আমি।
বাউস্ততে ভাত বাড়াবো বলে ভাজা ভুজা দিয়ে ভাতটাকে আগে মাখিয়ে নিচ্ছি। ভাত তো মাখানো হয়ে গিয়েছিল, চলে এসেছিলাম ঠাকুর ঘরে বাড়িয়ে দেবো বলে ভাত, তাই দিয়ে দিচ্ছি এখন পাতাতে।